আমি সবকিছু প্রস্তুত নিয়ে আসবো যে আমার চাকরি শিওর, এটা ভেবে আসবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি নানার কাছে আসতেছো, তোমাকে যদি চাকরি না দেই তাহলে কি তোমার গাছের ফল খাইতে দিবা?
না না, আপনি কেমন কথা বললেন এটা? আমি আসবো না আপনার কাছে।
আহ,
আপনি যদি ফল খাইতেই চান, আমার ফল এখনো বড় হয় নাই, খাওয়ার মতো হয় নাই।
ওই ফল করে নিয়ে বড় করে নেব।
আপনি ফাজলামি করছেন কেন?
বুঝতে পেরেছ?
হ্যালো
হ্যাঁ, কি কি অবস্থা, কেমন আছো?
স্যার, আমি আপনাকে কয়েকবার ফোন দিলাম, আপনি ফোন ধরলেন না, কি অবস্থা? কোথায় আছেন আপনি?
এই তো একটু ব্যস্ত ছিলাম তো। কেমন আছো তুমি?
ব্যস্ত ছিলেন? আপনাকে একটা বিষয়ে বলছিলাম, মনে আছে কথাটা?
হ্যাঁ, যে তুমি জবের কথা বলছিলে তো, পুলিশের নিয়োগ তো এখনো হয়নি, কিছুদিন দেরি হবে।
হ্যাঁ, আমাকে চিনতে পারছেন তো? ভুলে যান নাই?
তোমাকে চিনবো না কেন?
হ্যাঁ, যদি চিনে থাকেন তাহলে তো আমার কথা আপনার মনে রাখার দরকার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো তো নিয়োগ হয়নি, কয়দিন পরে নিয়োগ হবে। কি অবস্থা তোমার?
আমি বেশিটা ভালো নাই। কি স্যার, আপনি কি বলতেছেন? আমি তো এর আগেও যে গত মাসেও তো কত মানুষ নিয়োগ নিল, আপনি তো আমাকে কোনো খবর দিচ্ছেন না, কোনো কিছু করতেছেন না।
না না, ওইটা অন্য অন্য নিয়োগ, ওইটা তোমাদের নিয়োগ না। তোমাদেরকে নিব তো এসআই পোস্টে। তুমি তো বলছিলে যে এসআই পোস্টে ভালো একটা পোস্টে দেওয়ার জন্য। আমি তোমারটা এসআই অথবা আর্ম পুলিশ ব্যাটালিয়ন দুইটার থেকে এক জায়গায় আমি কথা বলে রাখছি, দুই জায়গায় কথা বলে রাখছি।
হ্যাঁ বলছিলাম তো,
আর্ম পুলিশে অথবা ওই পুলিশে, দুইটার থেকে এক জায়গায় আর কি ঢুকিয়ে দেবো।
যখন চাকরি আপনি নিয়োগ দেবে, যখন আপনি কনফার্ম করবেন তখন আমাকে ফোন দিবেন, আমি চলে আসবো।
আরে নাতিন, হ্যাঁ তুমি আমার সম্পর্কে নাতিন হও না?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, নাতিন তো ঠিক আছে, সমস্যা কি? আপনি সম্পর্ক জিনিসটা আলাদা, চাকরির বিষয়টা আলাদা।
হ্যাঁ।
আগে চাকরিটা আগে ইনভেস্ট করেন না আপনি,
তোমাকে যে চাকরি দিচ্ছি সেটা তো সম্পর্কের জন্যই তোমার, তাহলে সম্পর্কের জন্যই তো।
তাই নাকি?
আর না হলে কি তোমার বাবা যে ওই যে 2-3 টাকা দিছে, টাকা দিয়ে কি জব হয়?
না,
তাহলে
তে আত্মীয় স্বজন মামু খালা নানা থাকতে পারতে বা সেখানে টাকা লাগে নাকি? তোমার টাকা দেওয়া তো ভুল হয়েছে তাহলে।
টাকা তোমরা দিয়েছো কেন? টাকা তো ছাড়াই জব হয়তো দিয়ে দেবো না, তুমি আসো।
আপনি তো বলছিলেন টাকার কথা, এই কারণে তো বাবা কত কষ্ট করে আপনাকে টাকা দিল।
আচ্ছা না তুমি শোনো, টাকা গুলো যেগুলো দিছে এগুলো দিয়ে দেবো। তুমি আসো তো, আইসা কয়েকদিন এখানে থাকো,
তাই নাকি?
আমাদের সাথে থাকো, বুঝতে পেরেছো?
না, আপনার সাথে যেটা আমার আত্মীয়তার সম্পর্ক, আপনার বাসায় আমি আসতেই পারি, এটা কোনো বিষয় না। কিন্তু আমার তো রিয়েলি ভাবে যে কথাটা আপনার সঙ্গে আমি বলে রাখছি আর কি, ওইটা আমার কনফার্ম হতে হবে।
তাই নাকি? আচ্ছা, তোমার ওটা 2 মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, চিন্তা করো না। তোমার বাবা কোথায়?
বাবা তো বাড়িতে আছে, বাবাকে বলে আমার আপনার এখানে আসতে লাগলে তো বাবার কাছে অনেক কিছু বলতে হবে, আমি কি বলে বাসা থেকে আসবো বাবার কাছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবাকে ফোন দিয়ে দিও, আমি কথা বলবো।
তাই? আচ্ছা ঠিক আছে স্যার।
বেড়াও আমাদের এখানে, বেড়ায় টেড়ায় তারপর আচ্ছা ঘোরাফেরা বেড়াও কিছুদিন, তারপর জব হয়ে যাবে। তারপরে তো জব হয়ে গেলে তো বন্দি হয়ে গেল, স্বাধীনতা শেষ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে ওখানে স্যার?
এখানে সবাই আছে আমার সাথে।
তা আপনি অফিসে, তাহলে আপনি এরকম লাগছে কেন? নেশা নেশা ভাব মনে হচ্ছে।
অফিসে না তো, অফিসে আমি আজকে বাসায় আছি, ঘুমাচ্ছিলাম।
কোথায় আপনি? ও, আপনি কি কিছু খাইছেন নাকি? না বাড়তি খাবার টাবার বেশি হয়ে গেছে?
কি খাবো? তোমার মতো নাতি পাইলে নাতি করে বেশি বেশি খাওয়া লাগে।
আরে নানির দেখাচ্ছেন ওইটাই খাইয়ে গেছে শেষ করেন, নাতিরটা খাওয়া লাগবে না, নাতিরটা খাওয়ার মানুষ আছে।
নাতিরটা খাওয়ার মানুষ কে?
আছে। দেখুন আর বুড়া মানুষের খাওয়াবো নাকি আমি? আমার নানিরে খাইয়ে শেষ করেন।
নাতিরটা তো নানাই খাবে। তোমার নানা তো আর বুড়া না, তোমার নানা হচ্ছে পুলিশ অফিসার।
না না না, পুলিশ অফিসার তাই বলে বুড়া হইতে পারে না।
হ্যাঁ, পুলিশ অফিসার অনেক স্ট্রং।
আরে স্ট্রং ওই দিক থেকে স্ট্রং হয়তো হতেও পারে, আমি তো আর জানি না সেটা। কিন্তু আপনি বয়সে তো আমার নানা, তো নানা বুড়া হয় না। যাই হোক
বয়সে নানা হলে তো মানুষ বুড়া হয় না।
স্যার, যাই হোক সমস্যা নেই, আমার নানির আগে খাইয়ে শেষ করেন।
তোমার নানিকে খাওয়া শেষ হয়েছে, এখন আমার নাতিনকে পুলিশে চাকরি দিয়ে নাতিনকে খাবো।
আরে এরকম কথা বলে তো চাকরি করবো না আমি। যদি খাওয়ার আলোচনায় আগে শুরু করেন, তখন আপনি আমাকে বলবেন তোমার সঙ্গে তো আমি কন্ট্যাক্ট করে নিয়েছি, তোমাকে খাইবো, এর ভিতরে আমি নাই স্যার, তাইলে আমার চাকরি লাগবো না।
কেন চাকরি লাগবে না?
আগে যদি খাওয়ার আলাপ আকর্ষণ বাড়াই নেন তাহলে আর চাকরি হবো কিভাবে? তাহলে তো আপনি বলবেন যে আমার বাসায় থেকে যাও তুমি, এটা বলবেন পরে।
হ্যাঁ, বললে বলতেও পারি।
তখন আপনি বলবেন তোমার চাকরিতে কি হবে, আমি তো বলছি তুমি আমার বাসায় থাকবা। না স্যার, এটা হবে না, এরকম কিছু না।
আরে তোমার স্যার ডাকতে হবে না, তুমি নানাই ডাকো।
বুঝতে পেরেছো? আর তোমার যদি চাকরি হয়, তোমার চাকরি হলে কি তোমাকে আমি অন্য জায়গায় দিয়ে দেবো?
আচ্ছা সেটা আপনার
তোমাকে তো আমার সাথে সবসময় রাখবো।
হ্যাঁ বুঝতে পারছি তো, আগে যে কথাটা বললেন আমার তো ভয়ে দূর দূর করে বুকটা কাঁপতেছে।
কেন ভাবতেছে? তোমার নানা অনেক কষ্ট দিয়ে কিছু করবে না, আদর করে করবে।
হম, যা কিছু তো হয়তো আদর করে হয়, জানি তো, আদরের ভিতরে আবার কষ্ট থাকে নাকি।
হ্যাঁ।
হুম।
আচ্ছা যাই হোক।
আপনার আপনার ওই রোমান্টিক কথা রাখেন আপনি, ঠিক আছে? আমার কাজটা আপনি দেখেন অতি তাড়াতাড়ি, সামনের মাসের ভিতরে ফাইনালি আমাকে বলেন।
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার বাবাকে বলে দিচ্ছি,
হুম।
তুমি চলে আসো এখানে, এখানে এসে ঘোরাফেরা করো, তারপর জব হয়ে যাচ্ছে।
হুম, বাবাকে বলেন আমি আপনার বাসায় আসি, আসি আপনার আসি কি আসি আপনার বাসায় বেড়াইবো, তারপরে দেখা যাক চাকরির জন্য আপনি কি করেন। যদি না হয় তাহলে আমি আবার চলে আসবো।
না না, হয়ে যাবে, একবারে তুমি প্রিপারেশন নিয়ে আসো।
আমি সবকিছু প্রস্তুত নিয়ে আসবো যে আমার চাকরি শিওর, এটা ভেবে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি নানার কাছে আসতেছো, তোমাকে যদি চাকরি না দেই তাহলে কি তোমার গাছের ফল খাইতে দিবা?
না না, আপনি কেমন কথা বললেন এটা? আমি আসবো না আপনার কাছে।
আহ,
আপনি যদি ফল খাইতেই চান, আমার ফল এখনো বড় হয় নাই, খাওয়ার মতো হয় নাই।
ওই ফল করে নিয়ে বড় করে নেব।
আপনি ফাজলামি করবেন না কেন?
বুঝতে পেরেছো?
রাখেন আপনি, আমি এই জন্যই চাকরি করবো, আমি চাকরি করবো না। যদি
আচ্ছা, দুষ্টামি ফাজলামি করলাম, মনে কিছু নিও না তুমি।
হুম।
সত্যি বলতো, তোমার নানি বলতেছিল যে ওই যে মেয়েটা আসছিল যে তার বাবার সাথে, মেয়েটাকে আবার আসতে বলো। তাই তোমাকে বললাম যে তুমি চলে আসো, বুঝতে পেরেছো?
হুম। হ্যাঁ, নানির কথা কাজ করতে পারি, কিন্তু আপনার কথা আমি শুনবো না। আপনি মানুষটা বেশি সুবিধা না। হ্যালো,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখছি। হ্যাঁ,
রাইখে দেন। আপনার নানিরা খাইয়ে পাগল হয়ে গেছেন, ঘুমান, খাইয়ে ঘুমাই থাকেন।
ওকে।